নজর রাখবো গোয়ালপোখরের দিকে। বাজার দখলের চেষ্টার অভিযোগ, কিন্তু এই যে বাজার, সেই বাজার পঞ্চায়েতের তৈরি বাজার, যা দখল করারই শুধু অভিযোগ নয়, বিক্রিরও ছক রয়েছে বলে অভিযোগ। আরো বিস্তারিত বিষয় জানাতে পারবে চঞ্চল, রয়েছে আমার সঙ্গে। কিন্তু চঞ্চল, এই কাজ কারা করছে? পঞ্চায়েতের তৈরি বাজার দখল বিক্রির ছক করছে কারা? কাদের বিরুদ্ধে অভিযোগ? কেনই বা এই অভিযোগ?
দেখো সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখর এক নম্বর ব্লকের যে শ্রীপুর বাজার, সেই শ্রীপুর বাজারে যে শাহপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই শাহপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রায় পঁচিশ বছর আগে কিন্তু সেখানে একটি market সিট তৈরি করা হয়েছিল এবং সেই market সিট কিন্তু ঠিকঠাকই চলতেছিল। তবে এই স্থানীয় গ্রামবাসী যারা রয়েছে তাদের একটা অভিযোগ হচ্ছে যে বর্তমান যিনি পঞ্চায়েত প্রধানের যে স্বামী রয়েছেন, স্থানীয় তৃণমূল নেতা এবং স্থানীয় আরো তৃণমূল প্রভাবশালী নেতাদের মদতে সেই বাজার খালি করে একটা বিক্রি করার ছক করতেছে বা বিক্রি করার চেষ্টা করতেছে, এমনটা কিন্তু অভিযোগ তুলেছেন সেখানকার বাসিন্দা এবং স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছে তারা। এই নিয়ে কিন্তু ঘটনা ঘটনায় যখন স্থানীয়দের চোখের সামনে যখন পড়ে বা জানতে পারে, এই নিয়ে কিন্তু একটা ক্ষোভে পড়তেছেন এবং বাসিন্দারা জানিয়েছেন যে দ্রুত যাতে সেই যে market সিট, সেই market সিটটি আবার পুনরায় ভাড়া দেওয়া হোক এবং পুনরায় চালু করা হোক, এই দাবিতে কিন্তু সরব হচ্ছেন।
হুম,
তবে গ্রাম পঞ্চায়েতের প্রধানের যিনি স্বামী রয়েছেন তার দাবি যে পঞ্চায়েতের থেকে ভাড়া দিচ্ছিল তাই তাদেরকে তুলে দেওয়া হয়েছে, পরবর্তীতে সেই market টি পুনরায় চালু করা হবে এমনটা কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, বেশ।
সোনিয়া।
ফাঁসি দেওয়ায় দিনে দুপুরে মহানন্দার চর চুরি, শুধু চুরি নয়, তারপর সেই জমি বিক্রির ছক। চাঞ্চল্যকর অভিযোগ জমি মাফিয়ার বিরুদ্ধে। সরকারি জমি উদ্ধারের দাবিতে সরব নদী পাড়ের বাসিন্দারা।
এটা মহানন্দা নদীর চর, বেড়া দিয়ে ঘেরা। এভাবেই একটু একটু করে নদীর চর দখল করা হচ্ছে বলে অভিযোগ। শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার ভাতিগছের গা ঘেঁষে বয়ে গিয়েছে মহানন্দা। এ নদীর একদিকে দার্জিলিং আর একদিকে uttar dinajpur. এমন একটি জায়গায় ভাতিগছে মহানন্দার বিশাল চর। এই চরে জমি মাফিয়ার নজর। অভিযোগ, তারা একটু একটু করে জমি দখল করছে। স্থানীয়রা বাধা দিলেই জুটছে হুমকি, কখনো আবার হাতাহাতি। এরই প্রতিবাদে সরব স্থানীয়রা। প্রশাসনের বিভিন্ন দফতরে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, সরকারি দখলমুক্ত করতে হবে।
যারা জমির ই করে দালালি করে, ওরা চেষ্টা করতেছে ওই জমিটাকে হাল করে ই করে দখল করে জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে ওরা। আমরা গ্রামবাসী যতগুলো আছে আমরা চর বলে ওটা ছাড়িয়ে দিয়েছিলাম। এখন আমাদের দাবি একটা, এটা যদি সরকার ই করে একটু লক্ষ্য দেয় তাহলে এটা ওটাকে বোর্ড সরকারের জন্য বোর্ড যেন টাঙানো হয়। ওইটা তো সরকারি জমি, আগে থেকে সরকারি জমি ছিল ওটা।
এখন যা আমরা দেখতে পারতেছি, নিজের নামে রেকর্ড করাচ্ছে, নিজের নামে রেকর্ড করে জমি ওরা দখল করতেছে। কথা শুনতেছি যে ওরা জমি বিক্রি করার দিকে আছে।
তো জমি মাফিয়ারা। তো যখন জমি নদী নামে গভর্নমেন্ট পোর্টালে গভর্নমেন্টের খতিয়ানে যখন নদী নামে লিখিত আছে, তাহলে ওনারা আম পাবলিকের নামে কি করে উঠাই দিচ্ছে? এটা আমরা বিএলআরওর কাছ থেকে জানতে চাইবো।
গোটা প্লটটা বিরাট প্লট, চৌত্রিশ একরের প্লট, তার মধ্যে five point seven three acres vest. আমরা গিয়ে ওখানে মেপে পাঁচ একর তিয়াত্তর ভেস্টল্যান্ড সেটাকে আলাদা করে ডিমার্কেট করেছি এবং খুব শিগগিরই সেখানে সরকারি বোর্ড লাগিয়ে সেটাকে সব সরকারি জমি রক্ষা করার দায়িত্ব আমরা নিয়েছি এবং কাজটাও এগিয়ে গেছে, শুধু বোর্ডটা লাগানোর বাকি, আমরা ডিমার্কেশনও করে ফেলেছি।
ফাঁসি দেওয়া থেকে Biswajit Mishra, news eighteen Bangla.
Purulia পুরুলিয়ায় কংক্রিটের ব্রিজের দুধারে বাঁশের রেলিং আর তার উপরে সাদা কালো রং। ঠিকাদারের বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভ। গত মঙ্গলবার এই খবর দেখিয়েছিলাম আমরা News eighteen Bangla, আর তারপরেই প্রশাসনের তৎপরতা।
পুরুলিয়ার মানবাজারের পুঞ্চা, এখানে কাঁসাই নদীর উপরে কয়েকদিন আগে তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। দুধারে বসানো হয় বাঁশের রেলিং, তাতে আবার সাদা কালো রং। স্থানীয়দের অভিযোগ, লোক ঠকাতে এটা করেছে ঠিকাদার সংস্থা। গত মঙ্গলবার এই খবর দেখায় News eighteen Bangla, তারপরেই পদক্ষেপ। পুঞ্চা পঞ্চায়েত সমিতির নির্দেশে কংক্রিটের ব্রিজ থেকে বাঁশের রেলিং খুলে নেওয়া হয়। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ থাকবে, বোর্ড টাঙিয়ে নির্দেশ প্রশাসনের।
যে গাড়ি ফাড়ি টার্লিং অসুবিধা, মানে যেসে ওদিকে অ্যাক্সিডেন্ট পড়ে যাবার ভয় থাকবে না।
অ্যাক্সিডেন্ট পড়ে যাবে, পড়বে না,
লোহারটাই তোমার শক্ত হবে, আর কি বা জালি দিলে অবশ্যই আরো ভালো হবে।
মানে রেলিং দরকার।
হ্যাঁ, রেলিং দরকার আছে।
পুরুলিয়া শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভেতরে পুঞ্চা, এখানেই তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের প্রায় দু কোটি টাকা বরাদ্দে ব্রিজ তৈরি করে পঞ্চায়েত সমিতি। এই ব্রিজেই বাঁশের রেলিং বসানো হয়। অভিযোগ ওঠে ঠিকা সংস্থার বিরুদ্ধে। এই খবর নিউজ এইটিন বাংলায় দেখানোর পরেই তৎপরতা।
দেখেওছি খবরটা আমি। তো যাই হোক, খবরটা নিয়ে আমি ওখানকার যিনি বিডিও সাহেব আছেন ওনার সাথে কথা বলে কিভাবে এটার মানে করা যায়, যাতে মানুষের সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য কিভাবে এই সেতুটা ঠিক মতন ব্যারিকেডটা করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News eighteen Bangla.
অন্যদিকে আলিপুরদুয়ারে নজর রাখবো, কারণ আলিপুরদুয়ার শহরে বাস টার্মিনাসের বেহাল দশা। সরকারি বাস টার্মিনাসে বাসের থেকে লরির সংখ্যা বেশি। নিউজ এইটিন বাংলায় আমরা সেই খবর দেখিয়েছিলাম, আর তারপরেই পদক্ষেপ। মনোজিৎ নাগ বাস টার্মিনাস সংস্কারের কাজ শুরু করলো পুরসভা।
আলিপুরদুয়ার শহরের শোভাগঞ্জে মনোজিৎ নাগ বাস টার্মিনাস, পুরসভা পরিচালিত সরকারি বাস টার্মিনাস পঁচিশ বছরের পুরনো। এই বাস টার্মিনাস বছরের পর বছর অবহেলায় পড়ে রয়েছে। পরিকাঠামোর অভাবে বাস ছাড়ে না এই টার্মিনাস থেকে। বাসের থেকে বেশি দাঁড়িয়ে ট্রাক, বসে নেশার আসর, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল, সিরিঞ্জ। সম্প্রতি খবর দেখায় News eighteen Bangla. এবার পদক্ষেপ, বাস টার্মিনাস সংস্কারের কাজ শুরু করল আলিপুরদুয়ার পুরসভা। এই বাস টার্মিনাস সংস্কারের জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে পরিবহন দপ্তর।
দীর্ঘদিন থেকে এই বাস টার্মিনাসের পরিকাঠামোটা সত্যি বেহাল হয়ে পড়েছে। এই জায়গায় আমরা আলিপুরদুয়ার পৌরসভা এবং সকলে মিলে আমরা পরিবহন দপ্তরের কাছে আর্জি জানিয়েছিলাম যে এটা সংস্কারের কাজ শুরু হোক। আজকে আলিপুরদুয়ার পৌরসভার উদ্যোগে এখানে একটা শুভ শিলান্যাস অনুষ্ঠান হলো।
দু হাজার তেইশ সালে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে আমরা এই প্রপোজাল পাঠিয়েছিলাম। প্রথম পর্যায়ে এটা আমাদেরকে কাজের সূচনা করার জন্য আমাদেরকে অনুদান দিয়েছেন এবং আশা করছি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই আলিপুরদুয়ার বাস স্ট্যান্ড ঝা চকচকা নতুন রূপে হবে।
অল্প দিয়ে শুরু হলেও যে আশ্বাস আজকে চেয়ারম্যান দিল, এটা আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে হবে। আমরা যার জন্য ধৈর্য ধরে ছিলাম অনেকদিন ধরে, যে আগামী দুই হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই সুন্দরভাবে বাস স্ট্যান্ডটা তৈরি হবে।
পুরুলিয়া শহর বাস স্ট্যান্ড প্রতিদিন প্রায় সাড়ে তিনশো বাস যাতায়াত করে। আবার বাস স্ট্যান্ডে দিনে একশোর বেশি বাস দাঁড়িয়ে থাকে। এতে যাতায়াত সমস্যা, যানজটে জেরবার। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় পুরুলিয়া জেলা প্রশাসন। চিহ্নিত করা হয়েছে জমি। পুরুলিয়া এক নম্বর ব্লকের সোনাইঝুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বাইপাস, এখানেই তৈরি হবে বাস টার্মিনাস। পুরসভার দাবি, এই টার্মিনাস তৈরি হয়ে গেলে পুরুলিয়ায় বাস স্ট্যান্ডের চাপ কমবে।
এটাতে তো বাস মালিকদেরই সুবিধা এবং প্যাসেঞ্জারদেরও সুবিধা। একটা বড় টার্মিনাল যদি আমরা পাই, সমস্ত বাস ওখানে গ্যারেজ থাকলো থাকলো সেরকম পরিকল্পনাই তো গভর্নমেন্ট নিয়েছেন। তো এটা নিয়ে অযথা বিভ্রান্তি হচ্ছে। বাস স্ট্যান্ড এখানেই থাকবে, কিন্তু বাস স্ট্যান্ডের টার্মিনাল ওখানে তৈরি হচ্ছে এবং টাইম টু টাইম বাস এখানে এসে প্যাসেঞ্জার নিয়ে যাবে। তাতে যানজট সমস্যা এবং অনেক কর্মসংস্থান বাড়ার স্কোপ আছে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News eighteen Bangla.
জলপাইগুড়িকে সবুজ শহর বানাতে উদ্যোগী পুরসভা। পুকুর ও নদী পাড়ে বসানো হবে পাঁচ হাজার গাছের চারা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দায়িত্ব দিয়েছে পুরসভা। জুনেই শুরু হবে কাজ।
জলপাইগুড়ি পঁচিশ ওয়ার্ডের শহর। একসময় ছিল কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর কাঞ্চন ঘেরা। বর্ষায় কালো পিচের রাস্তা ঢেকে দিত ঝরে পড়া ফুল। সময়ের সঙ্গে সেই ছবি বদলেছে। জলপাইগুড়ি হয়ে উঠছে কংক্রিটের জঙ্গল। এবার জলপাইগুড়িকে সবুজ ফিরিয়ে দিতে উদ্যোগী পুরসভা। চলবে সবুজ অভিযান। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পুকুর এবং নদীর পাড়ে পাঁচ হাজার গাছের চারা বসানো হবে। এই কাজ করবেন জেলার স্বনির্ভর গোষ্ঠীর দুশো বাহাত্তর জন মহিলা।
এটা হচ্ছে যে শুধুমাত্র কংক্রিটের সভ্যতাই সভ্যতা নয়, তার থেকে অনেক বড় মানুষের কাছে, মানুষের জীবনের জন্য অনেক বড় সম্পদ হলো সেটা হচ্ছে যে সবুজায়ন। এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা শহরকে তৈরি করা এবং একই সাথে নারী সশস্ত্রীকরণ মানে ওমেন এম্পাওয়ারমেন্ট করা।
তিস্তা করলা ঘেরা জলপাইগুড়ি, করলা যেন শহরের ধমনী। জলপাইগুড়ির বুক চিরে চলে গেছে নদীটি। নদীর পাড়েও বসানো হবে গাছ। সব মিলিয়ে একুশটি পুকুর এবং নদীর পাড়ে বসানো হবে পাঁচ হাজার গাছের চারা। দূষণ থেকে অনেকটাই রেহাই পাবে জলপাইগুড়ি। ফিরবে সবুজ, আয়ু বাড়বে এই প্রাচীন জনপদের।
পুকুরের পাড়ে গাছ, পুকুরগুলো সংরক্ষণ হবে আশা করি। আর এমনি গাছের পরিমাণ জলপাইগুড়িতে কমছে, তাতে যদি এইটা বাস্তবায়িত হয় তাহলে খুব ভালো হবে।
পাঁচ হাজার গাছ লাগানো হয়, তার মধ্যে যদি দু তিন হাজার গাছ বাঁচে, এমনি জলপাইগুড়িকে সবুজ শহর বলা হয়, আর এটা যদি হয় তাহলে তো দু চার বছর পরে আরো সবুজায়ন হয়ে যাবে।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.